আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা চমৎকার দুটি হচ্ছে টমি হিলফিগার হচ্ছে প্যান্ট নিয়ে চলে এসেছি। দুইটা ওয়াশ থাকবে। অনেকদিন কিন্তু আমরা প্যান্টের ভিডিও করি না, তো আজকে হচ্ছে আমাদের কাছে দুইটা ভালো দুইটা প্যান্ট চলে এসেছে। আমরা একটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমাদের টমি হিলফিগারের প্যান্ট, দুইটা ওয়াশ থাকবে, হালকা একটু লাইট ডিপ আছে, অলমোস্ট সিমিলার ওয়াশ থাকবে। এটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। দুইটা ওয়াশের প্রোডাক্ট হচ্ছে আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমি একটু আপনাদেরকে দেখাই দিতেছি। দুইটা প্রোডাক্ট আমাদের কাছে এই মুহূর্তে 700 পিসের মতো একটা কোয়ান্টিটি আছে। প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ থাকবে 30 থেকে 38 পর্যন্ত, 10 পিসের ব্লিস্টার করা থাকবে। আর এই প্রোডাক্টটার প্রাইস পড়বে ফিক্সড প্রাইস, এটা আমাদের 490 টাকা, 490 টাকা ফিক্সড প্রাইস পড়বে। আমি একটু আপনাদেরকে দেখাই দিতেছি। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সেটের লুকটা, একটু কাছ থেকে দেখাই দেবো তো। এটা আমি একটু কাছ থেকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সেটের লুকটা, খুবই সুন্দর একটা ক্যাটাগরির প্রোডাক্ট এটা। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, খুব সুন্দর করে কিন্তু এখানে হচ্ছে আমাদের এমব্রয়ডারি করা আছে। দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে। এখানে বাটনটা যদি দেখাই দিই, বাটন, তারপর হচ্ছে রিপিট বাটন যেগুলো আছে সবকিছুই কিন্তু হচ্ছে এই ব্র্যান্ডের থাকবে, টমি হিলফিগারের থাকবে। ইনসাইডে খুব সুন্দর করে একটা হচ্ছে প্রিন্ট করা আছে। আমরা যদি দেখাই দিই, খুব সুন্দর করে একটা প্রিন্ট করা আছে। খুবই দারুণ একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। আশা করছি এই প্রোডাক্টগুলো অবশ্যই আপনাদের পছন্দ হবে। প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা দেখাই দিচ্ছি। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে আপনি এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে চাইলে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন নিশ্চিন্তে, নির্দ্বিধায় প্রোডাক্ট কিনবেন। কোনো প্রোডাক্ট যদি বিক্রি করতে না পারেন, আটকে যাবেন, আপনি সাথে সাথে প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। আপনার সাথে আমার দ্বিতীয় কোনো কন্ডিশন নাই যে ভাই এটা কইরেন না, ওইটা কইরেন না, এইভাবে করলে প্রোডাক্ট ফেরত দিব না, ফেরত নিব না, এমন কোনো কথা হবে না ভাই। আপনার সাথে আমার এক বাক্যে একটাই কথা, প্রোডাক্ট বিক্রি করতে না পারলে প্রোডাক্ট ফেরত দিয়ে যাবেন। আমাদের একটা কন্ডিশন থাকে, 2 মাস আপনাকে চেষ্টা করতে হবে। আপনি অন্তত 2টা মাস আপনি চেষ্টা করবেন, তারপরে যদি বিক্রি করতে না পারেন এক বছর সময়ের মধ্যে আপনি আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে যেতে পারবেন, ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অন্য কোনো প্রোডাক্ট আপনাকে নিতে হবে না। প্রোডাক্টে যদি ব্লিস্টারও ভেঙে যায়, রেশিও ভেঙে গেলেও আমরা প্রোডাক্ট ফেরত নিয়ে নিব। তবে অবশ্যই প্রোডাক্ট একটু ভালো কন্ডিশনে রাখবেন। অনেক কাছে শোরুমে দেখা গেছে যে এটা ডিসপ্লে করে রাখে, আর আপনারা তো জানেন যে শোরুমে ডিসপ্লে করে ধুলাবালি জমতে জমতে দেখা গেছে যে একটা সময় একটা প্রোডাক্ট দেখছে যে ডিসকালার হয়ে যায় বা একটু ময়লা হয়ে যায়, ওই প্রোডাক্টটা অনেকে আমাদেরকে ফেরত দেয়। তো এই কাজটা ভাই অন্তত করবেন না। তাছাড়া আর আমাদের কোনো কন্ডিশন নাই যে ভাই এটা করবেন না ওটা করবেন না, তাছাড়া কোনো কন্ডিশন নাই। প্রোডাক্টটা ভালো ফ্রেশ কন্ডিশনে ফেরত দিবেন, যাতে আমিও প্রোডাক্টটা সেল করে ফেলতে পারি। তাছাড়া আমরা প্রোডাক্ট ফেরত নিয়ে নিব বিক্রি করতে না পারলে। তো টোটাল হচ্ছে দুইটা ওয়াশে থাকবে প্রোডাক্টটা। আমি দেখাই দিতেছি। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফুল বডিটা, দেখেন কত চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। স্পান্ডেক্স খুব ভালো স্পান্ডেক্স আছে প্রোডাক্টে, খুবই ভালো স্পান্ডেক্স আছে। এই দেখেন খুব চমৎকার স্পান্ডেক্স আছে প্রোডাক্টটা। ব্যাক সাইডের লুকটা দেখাই দিচ্ছি। ব্যাক সাইডে কিন্তু আমাদের হচ্ছে এমব্রয়ডারি করা আছে। খুবই সুন্দর ইউনিক একটা প্রোডাক্ট এটা। আমি বলবো যে 490 টাকা প্রাইস অনুযায়ী খুবই ভালো একটা কোয়ালিটির প্রোডাক্ট। আপনি হচ্ছে আমাদের উপর বিশ্বাস রাখতে পারেন যে আপনি এই প্রোডাক্টটা এই প্রাইসে নিয়ে ঠকবেন না, অবশ্যই বিক্রি করে ফেলতে পারবেন। তো আমরা যদি দেখাই দিই, এখানে খুব সুন্দর করেছে কিন্তু এখানে টমির কিন্তু হচ্ছে এমব্রয়ডারি করা আছে। আর একটা বিষয় বলে দিই, টমি হিলফিগারের প্রোডাক্টে সেটা শার্ট হোক, প্যান্ট হোক, টি শার্ট হোক, যে আইটেমই হোক, ওদের লোগোটা কিন্তু মেন একটা ফ্যাক্ট ভাই এটা।
আপনার লোগোটা যদি ভালো না হয় তাহলে সেই প্রোডাক্টটার আপনি এক্সপোর্ট কোয়ালিটি বা এক্সপোর্ট বলে আপনি কিন্তু বিক্রি করতে পারবেন না। এই যে প্রোডাক্ট আছে, আমাদের যে লোগো যেটা আছে একবারে নিখুঁত কোয়ালিটির লোগো, অরিজিনালের মতো তো সম্ভব না লোগোটা করা, কারণ অরিজিনালের মতো লোগো করা যায়, তবে একটা লোগো টমি হিলফিগার একটা লোগো যদি অরিজিনালের মতো করতে যাই 40 থেকে 50 টাকা খরচ হয়। আমরা সেখানে এই যে লোগোটা আছে আমাদের, এই যে ব্যাক পকেটে যে ডিজাইনটা দেখতেছেন এটা আমাদের 13 টাকা খরচ হয় একটা লোগো করতে। তো আমরা যতটুকু পারি আমরা অরিজিনাল এক্সপোর্টের মতনই করার চেষ্টা করি এটা। তো আমরা দেখাই দিতেছি, এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। স্পান্ডেক্স খুব ভালো আছে, এটা 3% স্পান্ডেক্স থাকবে, খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। তো সর্বনিম্ন আপনারা প্রোডাক্টটা 20 পিস নিতে পারবেন। আর ঢাকার বাইরে আমরা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার করে থাকি। আপনাদের যদি দেখা গেছে প্রোডাক্টটা কন্ডিশনের মাধ্যমে নিতে চান, 1020 টাকা আমাদেরকে অ্যাডভান্স করলেই হবে, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে দিতে পারবো। সুন্দরবন, জননী, বাংলাদেশ পার্সেল, এসে পরিবহন, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টটা কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন। আমরা ইনসাইডটা একটু দেখাই দিচ্ছি, ফেব্রিকটা দেখাই আমি আজকে ভিডিওটা শেষ করে দিব। এটা হচ্ছে আমাদের ইনসাইডের ফেব্রিকটা, খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। আশা করছি প্রোডাক্টগুলো অবশ্যই আপনাদের পছন্দ হবে। তো প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো আছে। তো সব ভিউয়ার্স, আপনারা যারা হচ্ছে আমাদের আজকে ভিডিও দেখতেছেন, যদি প্রোডাক্টটা ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদেরকে অর্ডার করতে পারেন। প্রোডাক্টটা খুবই সীমিত আছে, মাত্র 600 পিসের মতো প্রোডাক্ট আমাদের কাছে স্টকে আছে। তো যাদের পাইকারি প্রয়োজন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।